কাটা দিয়ে গাঁটা গেড়ে লারিন দেওয়ালা, চাইল থাকতি ভাত না দেনা খেদির গাওয়ালা, ইটে দিয়ে গোয়া মোছে মটকাওয়ালা, ইটে দিয়ে গোয়া মোছে মটকাওয়ালা, বেলি ব্রিজ দিছে হলো এলেঙ্গাওয়ালা, মুলল্লায় ডাকাত দিল সোনাতলাওয়ালা, পরিতলা বউ মারে সেই চিনেলারিওয়ালা, পরিতলা বউ মারে চিনেলারিওয়ালা, পাতারে ডাকাত দিল চরাসিতিলাওয়ালা, স্বাধীনের আগে হবিক মারছে বহলবাড়িওয়ালা, স্বাধীনের আগে হবিক মারছে বহলবাড়িওয়ালা, সুদে টাকায় বড় লোক হয়েছে হেলন্দাওয়ালা, বাঁধের পার বাজার লাগাইছে পাতাইলাটলা, বাঁধের পার বাজার লাগাইছে পাতাইলাটলা, বাগুন বেচে বড় লোক হইলো লাখ ডেমরাওয়ালা, ঘি দেখায়া সোয়াবিন বেচে সেই বড় ডেমরাওয়ালা, ঘি দেখায়া সোয়াবিন বেচে বড় ডেমরাওয়ালা, ডেমরা ইউনিয়নে এবার নৌকো গেছে তলা, বেবাক বোট খুঁটি লিছে জুয়েল রানা, বেবাক বোট খুঁটি লিছে জুয়েল রানা, পিলান্টি শটে গোল দিছে সেই বাসিরন বগলা, বাঁশ বেচে বড় লোক হলো রতনপুরওয়ালা, বাঁশ বেচে বড় লোক হলো রতনপুরওয়ালা, পাটের জাগ কুমির দেখাওয়ায় মাজাটলা, ব্রিজ হয়ে বেঁচে গেল দিঘিলেওয়ালা, ব্রিজ হয়ে বেঁচে গেল দিঘিলেওয়ালা, বর্ষায় ডুবে মরল বিলসাদওয়ালা, তাই দেখিয়ে হায় হায় করে কেনাইওয়ালা, তাই দেখিয়ে হায় হায় করে কেনাইওয়ালা, 12 বছর ভরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা, 12 বছর ভরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা, ঘষি বেচে বড় লোক হইলো মধ্যে ফুঙলওয়ালা, ভালো ভালো শিক্ষিত দেখেন পাঁচ ফুঙলওয়ালা, ভালো ভালো শিক্ষিত হয়েছে পাঁচ ফুঙলওয়ালা, রাজ্জাক মেম্বারে ধরে মারছে আরকাদিওয়ালা, সাতগা তুলে খাইতেছে দেখেন টিয়ের পাড়াওয়ালা, সাতগা তুলে খাইতেছে টিয়ের পাড়াওয়ালা, লোহার ব্রিজ দিছে হলো মির্দাপাড়াওয়ালা, বউ দিয়ে বাজার লাগাইছে খাগুড়িওয়ালা, বউ বাজার লাগাইছে খাগুড়িওয়ালা, তিন পোয়ায় এক সের দেয় গোপাল লাগরওয়ালা, শুকনো গাঙে ব্রিজ দিছে কালিনওয়ালা, দিনের বেলায় ডাকাত মারছে জয়গুনপুরওয়ালা, দিনের বেলায় ডাকাত মারল জয়গুনপুরওয়ালা, তেলে জলে ব্যাপার করে ডাকবাড়িওয়ালা, খাওয়ার আশায় ঘুরে বেড়ায় বাউস গাড়িওয়ালা, আনন্দ বাজার লাগাইছে হলো লক্ষ্মীপুরওয়ালা, আনন্দ বাজার লাগাইছে লক্ষ্মীপুরওয়ালা, গ্রামের নাম পাল্টাইছে চাপড়িওয়ালা, এনজিও লোক ধরে মারছে সোনা গেদওয়ালা, আর ল্যাব দিয়ে রেডিওটায় চরপাড়াওয়ালা, ল্যাব দিয়ে রেডিওটায় চরপাড়াওয়ালা, টোল তুলে খাইতেছে দেন তিন মাথাওয়ালা, মিলে মিলে কথা কয় পিরিয়াটিওয়ালা, অস্ত্র জমা দিয়ে বেঁচে গেল গসবাড়িওয়ালা, অস্ত্র জমা দিয়ে বেঁচে গেল গসবাড়িওয়ালা, টাহি মাছ বাতে দেখায় মঙ্গলগাঁওয়ালা, জাজরি দই বইরে খায় তেবাড়িওয়ালা, তালেরাঠি বাতে দেখায় যায় সরগাওয়ালা, তালেরাঠি বাতে দেখায় সরগাঁওয়ালা, জোঙাল দিয়ে বউ মারিছে হরিপুরওয়ালা, খেতা দিয়ে বেড়া দেয় গাঁরুলিওয়ালা, খেতা দিয়ে বেড়া দেয় গাঁরুলিওয়ালা, কাপুর মরা গরুর গোস্ত বেচে বিশেষপুরওয়ালা, কাপুরাটা লাগাইছে আতাইকুলাওয়ালা, পিঁজ রসুনের ব্যবসা করে হলো শিবপুরওয়ালা, পিঁজ রসুনের ব্যবসা করে শিবপুরওয়ালা, মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা, বিদেশি টাকায় বড় লোক হয়েছে ভবানীপুরওয়ালা, বিদেশি টাকায় বড় লোক হয়েছে ভবানীপুরওয়ালা, পানের বর সাজাইছে দেন ফুলবাড়িওয়ালা, ফুলবাড়ি ইউনিয়ন এবার নৌকো গেছে তলা, বেবাক বোট খুঁটে লিছে চশমাওয়ালা, বেবাক বোট খুঁটে লিছে চশমাওয়ালা, ছাওয়ালয়া বাপেক মারছে হরিপুরওয়ালা, পিলান্টি শটে গোল দিছে সেই তাল গাছওয়ালা, পিলান্টি শটে গোল দিছে তাল গাছওয়ালা, পাঁঠা যদি দেখতে চান যাবেন যাই দিতলা, সারি সারি বাঁধা আছে ওই বটতলা, লিচু বেচে বড় লোক হলো ফুলবাড়িওয়ালা, লিচু বেচে বড় লোক হইলো ফুলবাড়িওয়ালা, ফাটা ভাঙি বেচে খাচ্ছে দুলুরিওয়ালা, জালসায় হুজুরিক মারছে বারোয়ানিওয়ালা। জালসায় হুজুরিক মারছে বারোয়ানিওয়ালা, দাগু ডাহাতির কান কাটিছে আঁটে পাড়াওয়ালা, চতুরাটা লাগাইছে দেখেন ওই বেড়াওয়ালা। চতুরাটা লাগাইছে বেড়াওয়ালা, বউবাজার লাগাইছে হাতিগেরাওয়ালা, গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা। গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা, মাছের আড়ত দিছে হলো সাদাতপুরওয়ালা, হাসপাতাল দিছে পোতাইজিওয়ালা, সোনার শিল মইজাল এই পাশে টিয়ের বন্ধওয়ালা। সোনার শিল মইজাল এ পাশে টিয়ের বন্ধওয়ালা, সুইচ গেট দিছে হলো রাউতারাওয়ালা, গোলমাল করে মানুষ মারছে এবার দেন সেলন্দাওয়ালা। গোলমাল করে মানুষ মারছে সেলন্দাওয়ালা। পাবনা জেলায় বাড়ি আমার, ফরিদপুর থানা, ইউনিয়ন পরিষদ বড় ডেমরা, সবাই দিলাম জানা। ইউনিয়ন পরিষদ বড় ডেমরা সবাই দিলাম জানা। আমি অতি গরিব মানুষ, কর্ম করে খাই। আমার এই শেষ বয়সে আমি দেখেন অটো ভ্যান চালাই। আমার এই শেষ বয়সে অটো ভ্যান চালাই, ভ্যানও চালাই আমি, যা কিছু করি আনি কামাই, বুড়ো আরও বুড়ি দুইজনাতে খাই, নানা মতে কোনো মতে কষ্টে দিন কাটাই। নানা মতে কোনো মতে কষ্টে দিন কাটাই। বাড়ি আমার বড় ডেমরা, সবাই বলে যায়, আমার নামটি আজমত আলী বলে গেলাম তাই। দেখেন তখন উঠছে না।